সব বলে দিতে হয় এদেরকে যে ঘরে
ও বাবা, কি রোদ! গামছা গামছা আনলে নি?
আগের দিন বসে থাকলে হয়ে যাবে তো।
কি বোঝা লাগলে হয়ে যাবে।
ও
যখনই যখনই বলবো খাচার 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 খাচার, মোবাইলটা দেখে বসতে দেবে না।
তা বেটা ছেলেরা যে ঘরে রয়েছে, একটা কাজ মাজ তো করবে, হ্যাঁ? সব কি বলে দিতে হয়?
কি কাজ করবে?
এই এত গরম,
সব সময় যখন মোবাইলটা বসি কাজ করো কাজ করো, কি আছে?
এত গরম পড়েছে, ঘেমে বিছানা পুরো চান হয়ে যাচ্ছে, ছারপোকা তো বাস করছে ঘরের মধ্যে।
আর পোকা কত হয়েছে তোমার?
মানুষের জ্বালায় তো রাস্তায় ছুটে ছুটে বেড়াই, এবার কি ছারপোকার জ্বালায় ছুটে ছুটে বেড়াবো? হ্যাঁ,
তো কি করতে হবে তোমার?
বিছানাগুলো রোদে দিতে পারো না, এত টান টান রোদ এসছে। গিয়ে বিছানার গদিটা ফেলো ছাদে, বালিশগুলো দাও, আর গিয়ে তুমি টান টান করে
कैसे लोग रहते हैं यार यहाँ पर।
শুয়ে পড়বে।
রোদে বা
হ্যাঁ, গাটা শুকিয়ে নেবে।
চলো দেখি, চলো।
বলেছি বলে এবার চলো।
তা কি করবো?
হ্যাঁ,
পিছনে তুমি শুধু লেগে থাকলে আর আমি কি করবো?
না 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 না, লেপটেপ এ করো, বার করো।
চলো।
এই সি বালিশগুলো নাও, চলো। সব বলে দিতে হয় এদেরকে যে ঘরে বেটা ছেলে রয়েছে, কাজগুলো করি। এই কি মানুষ রে। হ্যাঁ
মা, গোলবালিশ নিয়ে যাবো?
হ্যাঁ, সব নিয়ে এসো।
একটা রেখে দিয়ে যাচ্ছি, পরে নিয়ে যাবো। হ্যাঁ, No, no.
সমুদ্রে বালিশ না পড়ে যায়, আস্তে আস্তে চলো।
ও বাবা, এ কি রোদ! রোদে সর্বনাশ,
আরে আস্তে ফেলো, ভেঙে যাবে তখন তো আবার খরচ করে বানাতে হবে।
এ কি রোদ! হ্যাঁ, গামছা গামছা আনলে নি?
আগের দিনে ডাকাতি মাকাতি করেছিলে না কি বলো তো?
কেন?
এক লাফে পুরো একদম অ্যালবেস্টারে উঠে যাচ্ছ।
আরে প্র্যাকটিস আছে।
চুরি ডাকাতি করতে না লোকের বাড়ি?
হ্যাঁ
ওর মধ্যে শুয়ে পড়ো, একদম নিচে নামবে না। বহুত বহুত ঠান্ডা পড়েছে, একটু গাটা শুকিয়ে নাও।
হ্যাঁ, তুমি এসে সব বুঝতে পারবে।
তুমি তো বলছো অর্ধেক দিন যে ঠান্ডা লাগছে। কি হয়েছে, কি শীত করছে?
এই এক ভিজিয়ে দিয়েছে কেন ঘামে?
ওই জন্যই তো বলছি ঘেমে গেছে, ছাড় পোকা হচ্ছে।
চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি।
ওর জ্বালায় চৌমাথায় গিয়ে বসতে হবে।
আমি এখানে সমুদ্রে চান করছি।
সমুদ্র।
এত রোদ, আমরা এই ছাদে জল ভর্তি করে রেখেছি যাতে ঘরটা ঠান্ডা হয়।
তাও কিছু লাভ।
এখানে শুয়ে পড়তে বলছি তো।
এসো।